পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রাকার বিয়েটা ভেঙে দিয়েছিল পারুল রায়ান। দাদু খুব রেগে গেছিলেন, চাকরি চলে গেছে সন্দীপের, সুস্নাত বদলা নিয়েছে। পারুল বলেছে চাকরিটাও ফিরিয়ে দেবে, সেই মতো ওরা চলে গেছে সুস্নাতর সাথে দেখা করতে। সুস্নাত কিছুতেই ওদের সাথে দেখা করবে না, কিন্তু পারুল খুব জেদি, রায়ানও ওর সাথে আছে, বুঝতে পেরেছে পারুল যেটা মনে করে সেটা করেই ছাড়ে। ওই বাড়িরই জামাইয়ের চাকরি চলে যাবে আর ওই বাড়ির মেয়ে মন খারাপ করে ঘুরে বেড়াবে, এটা তো হয় না। রাকা যেমন রায়ানের বোন, ওই বাড়ির বড় মেয়েও তো ওর বোন, তাহলে দুজনকেই সমান চোখে দেখা উচিত। সুস্নাতর সাথে দেখা করেছে, সুস্নাত ওদেরকে অদ্ভুত একটা ডিল করেছে, সেই ডিলটা ক্র্যাক করতে পারলে তবেই সন্দীপের চাকরিটা ফিরিয়ে দেবে। সুস্নাত ফেঁসে গেছে, ওকে কোনো প্রজেক্টে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, সেটা না করতে পারলে ও সিইও হতে পারবে না দিল্লি বা মুম্বাইয়ের। সেই কাজটা যদি পারুল রায়ান করে দেয় তাহলে সন্দীপকে চাকরিতে ফিরিয়ে আনবে। চব্বিশ ঘন্টা সময় দিয়েছে। রায়ান বলেছিল পারুল তুই পারবি না চ, কিন্তু পারুল জেদি, সে বলেছে আমি এটা করেই ছাড়বো। যে ভদ্রলোকের নাম বলেছে, যে অফিসের নাম, সেইখানে ওরা খোঁজখবর শুরু করেছে। মাত্র চব্বিশ ঘন্টা সময়, সেই মতো ওরা এগোচ্ছে। এদিকে রায়ানের দিদি সে গ্রামের বাড়িতে চলে এসছে। শাশুড়ি মা একেবারেই পছন্দ করছে না, ওকে নানান রকম কাজে ইনভলভ করছে। ওর স্বামী ভয়ে ভয়ে থাকে, মায়েরা জেনে গেছে যে ওরা একসাথে শোয় না, স্বামী স্ত্রীর জীবন কাটায় না, সেই কথাটা বউকে শেয়ার করেছে। কিন্তু শাশুড়ি মা খুব রেগে আছে, তাই ওকে গোয়াল ঘরে পাঠিয়েছে, গোবর পরিষ্কার করতে হবে। ও পারছে না, বমি উঠে আসে, কিন্তু ও যদি এই কাজটা না করে খেতে দেবে না। ওর স্বামী স্কুলে গেছে, ভয় পায়, ভাবছে যে যদি মা রেগে গিয়ে ওকে দিয়ে নানান কাজ করায়, ও তো বড়লোক ঘরের মেয়ে, কী করে পারবে। কান্নাকাটি করছে। ওরই ননদ আবার এক গাদা গোবর এনে ওর পরিষ্কার করা জায়গায় ফেলে দিয়েছে, সেই নিয়ে ঝামেলা লেগে গেছে। ননদকে টানতে গিয়ে গোবরেই পড়ে গেছে। শাশুড়ি মা খুব বকাবকি করেছে। তখন ওর মাকে ফোন করেছে, মা আমি এখানে থাকতে পারছি না। ওর মা দেখছে মেয়ে কান্নাকাটি করছে, কী করবে বুঝতে পারছে না। দেখেছিল শ্বশুর শাশুড়ি মা সেই সময় ওখানে এসছে, বলেছে যে এরকম কাঁদছে আমার মেয়ে। বললো যে দিদিভাই কি ফোনে আছে? বললো হ্যাঁ। তখন বললো দেখি, ফোনে কথা বলেছে, বলেছে দিদিভাই শ্বশুরবাড়ির কথা তুমি বাপের বাড়িতে বলো না, নিজে সামাল দেওয়ার চেষ্টা করো, বরং জামাইকে বলো, সে তোমাকে হেল্প করবে, না হলে সংসারটা নষ্ট হয়ে যায় বলে ফোনটা কেটে দিয়েছে। ওর মা অবাক হয়ে গেছে, ভাবছে কী করে মেয়েটাকে উদ্ধার করবে।
মাই রান্নাবাড়ি করতে পারে না, আর সেই মেয়েকে দিয়ে, তারই মেয়েকে দিয়ে কি করাচ্ছে, শ্বশুরবাড়িতে গোয়াল ঘর পরিষ্কার করাচ্ছে, এঁটো বাসন মাজাচ্ছে। অদ্ভুত পরিবার। কান্নাকাটি করছে, সাহায্য করতে পারলো না। রাকা দূর থেকে শুনতে পেয়েছিল, ও সাথে সাথে পারুলকে ফোন করে দিয়েছে। পারুল বলছে চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি। এদিকে ওরা চলে গেছে সেই অফিসে, যেই অফিসে গেলে ওরা সন্দীপের চাকরিটা ফেরত পাবে। সুস্নাতর কাজ নিয়ে গেছে, কিন্তু সেখানে যিনি বস আছেন অফিসে, তার সাথে দেখা করতে দিচ্ছে না। ওদের আগে থেকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। রান বলছে দেখলি তো, বলেছিলাম অ্যাপয়েন্টমেন্ট কর, দেখা করতে দেবে না। তখন ও বলল যে দেখা করতে দেবে না মানে? পারুল তখন নাটক করছে, নাটক করে যেন অজ্ঞান হওয়ার ভান করলো। বাঁকুড়া থেকে ওরা এসছে, অনেক দূর থেকে, একটা প্রজেক্টের ব্যাপারে, তাই দেখা করতেই হবে। সহজ পথে দেখা করতে দিল না। অজ্ঞান হয়ে যেতেই রায়ান ওকে সোফায় শুইয়ে দিল, জল খাওয়াচ্ছে। এরা ভয় পেয়ে গেছে, মেয়েটার কী হলো। চোখ টিপে দিয়েছে রায়ানকে পারুল। পারুলকে এই অবস্থায় দেখে রায়ান বলছে ওরে বাবা, কী সাংঘাতিক মেয়ে রে, এত পেটে পেটে বুদ্ধি, দেখা করার জন্য এইসব করছে। তখন বললো দেখুন অত দূর থেকে এসছি আমরা, আমার পার্টনার দেখুন অজ্ঞান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়নি, আপনি যদি একটা দেখা করার বন্দোবস্ত না করেন এত দূর থেকে আমরা ফিরে যাব। তখন যে রিসেপশানে ছিল সে বলছে আচ্ছা আচ্ছা দেখছি। সে গিয়ে কথা বলেছে, ওদেরকে যেতে বলেছে। পারুল বলল দেখলি, সহজ পথে না হলে ব্যাকা পথ ধরতে হয়। বলছে বাবা তোর বুদ্ধির কাছে হার মানতে হয়। দুজনে আবার গেছে দেখা করতে। ভদ্রলোক বলেছেন তোমরা দূর থেকে এসছো, বাঁকুড়া থেকে, তা কী প্রজেক্টের ব্যাপারে কথা বলতে চাও? চা কফি কিছু কি তোমরা খাবে? তোমাদের মধ্যে কি একজন যেন সেন্সলেস হয়ে গেছিলে? তখন ওরা সত্যি কথাই বলেছে। পারুল বলল দুধ দিয়ে চিনি দিয়ে আদা দিয়ে চা খাবো। বললো যাও নিয়ে এসো। তারপরে ওরা বলল দেখুন আমাদের হাতে কোনো প্রজেক্টও নেই, আমরা সেই সব কাজে আসিনি, আর এই যে অজ্ঞান হওয়ার নাটকটা করতে হয়েছে, না হলে আপনার সাথে দেখা করতে দিত না, আমরা এর জন্য ক্ষমা চাইছি। বলছে আসল ব্যাপারটা কি বলো তো? বলছে আমরা বলছি। বলছে আমাদের জামাইবাবু চাকরি করতো, একটা কোম্পানির নাম বললো, সেইখানে, আর সুস্নাত স্যার ওকে বার করে দিয়েছে। আমরা যদি আপনার কাছে না আসি, ডিলটা যদি ক্র্যাক করতে না পারি, উনি কিছুতেই আমাদের জামাইবাবুকে চাকরিতে বহাল করবে না, সেই জন্যই আমরা এখানে এসেছি। বলছে কেসটা কি খুলে বলো। ওরা তখন বলতে শুরু করলো। এদিকে যে বস, তার স্ত্রী ব্যাঙ্গালোরে আছে, তিনিও চাকরি করেন, তাদের বাচ্চা স্কুলে গেছে কিনা সেই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হলো। দুজনেই চাকরি করে, বাচ্চা কিছুতেই স্কুলে যাবে না, সেই নিয়ে কথা কাটাকাটি হলো। এদিকে পারুল রায়ান দুজনে মিলে চেষ্টা করছে যাতে সন্দীপের চাকরিটা ফিরে পেতে পারে, আর সুস্নাতকে নিয়ে ওরা বলতে এসছে। এইবার এই ভদ্রলোক সুস্নাতর কোম্পানিতে টাকা ইনভেস্ট করতে না করে দিয়েছেন, কেননা সুস্নাত অনেক গর্হিত কাজ হয়তো আড়াল থেকে করেছে, যেগুলো এদের পছন্দ না। নিজে সিইও হবে, তাই যে করে হোক সেই টপ জায়গায় পৌঁছতে চাইছে ম্যানিপুলেট করে। ওর সেটাই ধারণা, মানে বেশি করে ডিল করে টাকা পয়সা দিয়ে যে করে হোক ও চেষ্টা করে, কিন্তু এবার আটকে গেছে, ওর কার্যসিদ্ধি হচ্ছে না। তাই পারুল আর রায়ানকে পাঠিয়েছে যদি ওরা এই কাজটা করতে পারে। চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে। পারুল ভীষণ জেদি মেয়ে। রায়ান দেখছে পারুলকে সামনে থেকে, ওর কি জেদ বুঝতে পেরেছে। রায়ান যে পারুলকে একেবারেই সহ্য করতে পারতো না, আস্তে আস্তে পারুলের প্রতি দুর্বল হয়ে পড়ছে। একসাথে থাকছে, ওর খিদে পেলে ওকে খাবার এনে খাওয়াচ্ছে। ওকে যেতে বলেছিল তুই চলে যা, কিন্তু আবার ফিরে এসছে। অদ্ভুত একটা টান অনুভব করছে, আর মেয়েটার বুদ্ধির কাছে নিজে হার স্বীকার করছে। দুজনে মিলে তাই লড়াই করছে ওদেরই বাড়ির জামাইবাবুর কী করে চাকরিটা ফেরত পেতে পারে। সুস্নাত খুব একটা যে সুবিধের মানুষ তা না, রাকার জীবনে এলে হয়তো রাকার জীবনটাই নষ্ট হয়ে যেত। একে অনেক বয়স, তার উপর মানুষকে একটা প্রজেক্ট মনে করে, ডিল মনে করে, অফিসের কর্মী আর পরিবারের লোককে এক জায়গায় ঠেলে ফেলে। বিয়েটা না হয়ে ভালো হয়েছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। দেখবো এবার কি করে পারুল আর রায়ান সমস্তটা সামাল দেয়। এদিকে ওদেরই দিদি যে গ্রামে পড়ে আছে তার অবস্থাও খারাপ, তাকে কি করে সেখান থেকে উদ্ধার করে। সেও কান্নাকাটি করছে, ওই গ্রামে থাকতে চাইছে না। কিন্তু ওর স্বামী খুব ভালো, সব সময় ওকে সাপোর্ট করে। ওই বাড়ির যে ছোট বউ আছে সেও ভীষণ ভালো, সে গ্রামের মেয়ে, গ্রামের মাটিতেই সে মানুষ হয়েছে। তার স্বামীর কাছে আবদার করেছিল যে ও বাপের বাড়ি যেতে চায়, কিন্তু ওর শাশুড়ি মা ধমকে ধামকে বলেছে কিছুতেই যাওয়া হবে না। ওর স্বামী বলেছে তুমি সবার সামনে কেন বলছো, আড়ালে একটু বলতে পারতে, কিন্তু ওরা শুনে ফেলেছে। ওকে লজেন্স দিয়েছিল, সেই লজেন্সের ভাগ বড় বউকেও দিয়েছে, বড় বউ আবার তার স্বামীকেও দিয়েছে। ওদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু শ্বশুরবাড়ির সকলের সাথে সম্পর্কটা ঠিক গড়ে উঠল না। যখন থেকে ওরা জানতে পেরেছে যে ওদের বাড়ির ছেলের সাথে বউয়ের কোনো ঘনিষ্ঠতা নেই, তখনই ওরা রেগে গেছে যে ওদের ভোলেবালা ছেলে তার সাথে এরকম করছে, বড়লোক বাড়ির মেয়ে, ওকে কি করে জব্দ করতে হয় দেখাবো। এঁটো বাসন মাজতে বলেছিল, মাজেনি, ওদের ছেলে মেজেছে। বলেছে এই পরিবারে এরকম কখনো হয় না, বাড়ির ছেলে এঁটো বাসন মাজবে, বউ করলো না, এত কিসের দেমাগ। চাষি পরিবারে বিয়ে হয়েছে, ওকে মাটি গরু, গোয়াল, গোবর সমস্ত সম্বন্ধে সজাগ থাকতে হবে, কাজ করতে হবে। এমনি এমনি তো ছেড়ে দেবে না, তাই কাজ না করলে খেতেও পাবে না। বড়লোক বাড়ির মেয়ে, সে কখনো এইসব কাজ করতে পারে? আগে ওকে বসিয়ে রাখতো, ও শুধু ফোন নিয়ে ঘাটাঘাটি করতো, নিজের ঘরের মধ্যে চুপচাপ থাকতো। এইবার ওকে করে খেতে হচ্ছে। কীভাবে ওকে ওখান থেকে বার করে আনবে পারুল রায়ান? ওর স্বামীও ওকে পছন্দ করে, ছ মাসের ডিল হয়েছে, তারপরে ডিভোর্স করে দেবে। কীভাবে সমস্তটা সামাল দেবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।